বিশ্বনাথ উপজেলায় প্রিন্ট, ইলেকট্রনিক্স ও সোশ্যাল মিডিয়ায় কর্মরত গণমাধ্যম কর্মীদের অংশগ্রহণে প্রথম সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার জার্সি উন্মোচন ও উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শায়েস্তা মিয়ার সঞ্চালনায় সভাপতি মোহাম্মদ শাহিন উদ্দিনের সভাপতিত্বে বিশ্বনাথ উপজেলার পৌর শহরের নতুন বাজার আব্দুল গনি প্লাজায় সাংবাদিক, রাজনীতিবিদ, প্রশাসন ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দদের উপস্থিতিতে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাবের এই আয়োজন সফল ও সার্থকভাবে সমাপ্ত হওয়ার লক্ষ্যে উপদেশমূলক পরামর্শ প্রদান, বিশ্বনাথে কর্মরত গণমাধ্যম কর্মীদের তৃণমূলের সকল বিষয়ের উপর নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের গুরুত্ব তুলে ধরার আহ্বান জানিয়ে এ সময় বক্তব্য রাখেন অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ। জার্সি উন্মোচন ও উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশ্বনাথ উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ নিজামুদ্দিন সিদ্দিকী। অনুষ্ঠান উদ্বোধন করেন বিশ্বনাথ পৌরসভা বিএনপির সভাপতি আলহাজ আব্দুল হাই। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিশ্বনাথ থানার অফিসার ইনচার্জ এনামুল হক চৌধুরী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক গোবিন্দ মালাকার, উপজেলা জামায়াতের শ্রম বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান, আল মুসিম স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল মানিক মিয়া, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তসলিম উদ্দিন, 10 মিনিট ইংলিশ ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা পরিচালক সিয়াম আহমেদ, সাংবাদিক আব্দুল কাইয়ুমের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক শ্রী অজিত চন্দ্র দেব। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রেস ক্লাবের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলতাফ হোসেন, দপ্তর সম্পাদক কবি এসপি সেবু, সদস্য মোহাম্মদ সালিক উদ্দিন, এসএসএনের পরিচালক CM Anwar Hossain, social activist S A Saju, Maulana Saeed Ahmed, Ali Hossain Molla, Basia টিভির পরিচালক বিজয় কর্মকার, আব্দুল মুয়াইমিন নাসির, ফেরদৌস হাসান নাইম, মামুন আহমেদ, অপু আহমেদ, উজ্জ্বল মিয়া, ইমরান আহমেদ, সাদিক মিয়া, এম এল হাসান, জাহির আহমেদ প্রমুখ। সাংস্কৃতিক আয়োজনের মধ্যে কেরাত, গজল আবৃত্তি প্রথম ধাপে আসন্ন রমজানে এবং বাকি ক্রীড়া প্রতিযোগিতা ক্যারেম, ইনডোর ফুটবল, কাবাডি, রশিটান ও লুডো খেলা ঈদুল ফিতরের পরে অনুষ্ঠিত হবে। এছাড়া প্রথম ধাপের পুরস্কার বিতরণ ও প্রেস ক্লাবের আয়োজনে ইফতার মাহফিল ১৩ই রমজান আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।